আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের বহুত চামচা, গামছা, তেলবাজ, চাটুকার, বাটপারেরা এতদিন ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বাবারে বাবা, 15ই আগস্ট শোক দিবস, বাপের শোক দিবস, অমুকের এ দিবস, মার এ হয়েছে, বাপের ও হয়েছে, ঠিক আছে? পরে দেখা যাচ্ছে এখন দেশ যখন নতুন করে স্বাধীন হয়েছে, এই শালার প্রত্যেকের কোনো খবর নেই। ফেসবুকের থেকে সব যোদ্ধারা এখন সেই ছাত্রলীগের যোদ্ধারা, যুবলীগের যোদ্ধারা, পাতি লীগের যোদ্ধারা, বিভিন্ন সেই ছাতি পাতি জেডিয়ে ছিল, সবগুলো এখন পলাইছে। আর ফেসবুকের থেকে সব পোস্ট ডিলিট করে নতুন করে আবার দেখবেন যে আপনাদের দলে ভিড়ার জন্য দালালি, বাটপারি, চিটারি শুরু করে দিয়েছে, ঠিক আছে? তেলবাজি শুরু করে দিয়েছে। এইগুলোরে কানের নিচে একটা একটা করে মারবেন, পাছা একটা করে লাথি মারবেন, মাইরে সরাই দেবেন, ঠিক আছে? এই সমস্ত দালাল বাটপার চিটারকে কোনো সময় সুযোগ দেবেন না। এদের অন্তত এদের শিক্ষা হোক, তারপরে এদের পরবর্তীতে তওবা তালিব করবে, তারপরে এদের জায়গা দেবেন, তার আগে কিন্তু দিয়েন না, ঠিক আছে? দালাল এবং চামচা এবং তেলবাজ যারা, ঠিক আছে, যারা হলো চামচামি করে, দালালি করে, তেলবাজি করে, তাকে কোনো জায়গায় জায়গা নেই, মনে রেখেন। এরা কিন্তু দেশের জন্য, মানুষের জন্য, জনগণের জন্য প্রচুর পরিমাণ ক্ষতিকারক, ঠিক আছে? এই দালাল, কিছু কিছু দালাল এখন দেখবেন যে হাজির হয়ে যাবেন দলের, আমরা এ ও হ্যান ত্যান 7-17, ঠিক আছে? দালাল, বাটপার, চিটার, চামচা, তেলবাজ, এগের কোনো জায়গায় কোনো সুযোগ দেবেন না। এরা খুব ভয়ানক, ঠিক আছে? এরা খুব ভয়ঙ্কর। এরা একটা জাতির ধ্বংস করে দেবে, একটা দেশের ধ্বংস করে দেবে। কথা বুঝতে পেরেছেন? সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনারা মাথা ঠান্ডা করে মস্তিষ্ক সুন্দরভাবে দেশ এবং জাতিকে সঠিক নির্দেশনা দেবেন। কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি, কুপাকুপি চলবে না, ঠিক আছে? যেভাবে সুস্থভাবে করলে ভালো হয়, সেইভাবে করার চেষ্টা করবেন। যারা জুলুম করেছে তাদের বিচার হবে আইনের মাধ্যমে, সঠিক যেটা হয় সেটাই। কারোর ঘর বাড়ি ভাঙচুর করা যাবে না, কারোর এনিহাউ মাইরে ধুইরে হাত পা ভেঙে দেওয়া যাবে না, মার্ডার করা যাবে না। সুস্থ মস্তিষ্ক কাজ করা লাগবে, ঠিক আছে? যে আমরা একটা সুস্থ ব্রেন, অসুস্থ না। এই স্বৈরাচার বাকশাল যেরকম শাসন করেছে, আমাদেরকে মাইরেছে, জেল করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, ঠিক আছে, এরকম না। সুস্থ, আমরা হলো সুস্থ, স্বাভাবিক, যেভাবে করা লাগে সেইভাবে দেশ এবং দেশের মানুষকে পরিচালনা করতে হবে, একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমিন। রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটি শক্তিশালী এবং সুন্দর দেশ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, ইনশাআল্লাহ এটা সম্ভব। আসসালামু আলাইকুম।